আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই বোনের, যার কারণ আমরা যে দেশে অবস্থান করছি রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর টাকা পাঠানোর জন্য আমরা পাচ্ছি নানান মাধ্যম। একমাত্র সঠিক বিনিময় মূল্য আমাদেরকে সময় বাঁচিয়ে দেয় এবং আর্থিকভাবে লাভবান করে। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ কমেন্টসের রিপ্লাই করব। ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 30 টাকা 90 পয়সা, বিকাশে ক্যাশ পিকআপে 30 টাকা 80 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 42 পয়সা। ইউএস এর এক ডলার 122 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদ 123 টাকা, ক্যাশ পিকআপ 124 টাকা। ইউরোপীয় 1 ইউরো 147 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, mobile wallet, cash pick up. ইতালির 1 ইউরো 147 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদ 144 টাকা, ক্যাশ পিকআপ 148 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 167 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে, ক্যাশ পিকআপে 168 টাকা। সিঙ্গাপুর ডলার 96 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে, ক্যাশ পিকআপে 96 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 85 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 84 টাকা 60 পয়সা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 70 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 93 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 324 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 325 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স 153 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 154 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।
জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 177 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 97 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে।